শোন প্রিয় আত্মা, আপনার অ্যাকাউন্টে 970 কোটি আসবে। এই মুহূর্তেই জন্মের জন্য অপেক্ষা করছিলেন। তুমি জানো না যে আজকের দিনটা অনেক আলাদা এবং চমৎকার হবে, কিন্তু এটা হয়েছে মহাবিশ্ব তোমাকে বিলিয়ন আত্মার কাছ থেকে বেছে নিয়েছে। হ্যাঁ, একেবারে তোমার কাছে কাকতালীয় কিছু নেই। এটা স্বাভাবিক মুহূর্ত নয়। এই নির্বাচন ঐশ্বরিক পরিকল্পনার অংশ। যখন তারা তাদের স্থান পরিবর্তন করে, যখন আকাশগঙ্গা নতুন ছন্দে ঋণ করে, তখন মাত্র কয়েকটি আত্মাকে সেই পবিত্র শক্তি দ্বারা স্পর্শ করা হয় এবং আজ সেই শক্তি আপনার কাছে পৌঁছেছে। আপনার কানে যে শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছে তা শুধু বাক্য নয়, এগুলো মহাবিশ্বের প্রতিধ্বনি যা আপনার ভাগ্য নির্ধারণ করছে। এবং এই ইকোতেও একটি স্পষ্ট বার্তা রয়েছে যা আপনি এখন শুনতে পান। আপনার অ্যাকাউন্টে 970 কোটি টাকা আসছে। 970 কোটি টাকা থেকে ব্যাংক অ্যাকাউন্ট ভরা হবে। শব্দগুলো সহজ, কিন্তু অর্থ অসীম। শুধু টাকার আগমন নয়, এটাই তোমার জীবনের পুরো কাঠামোর পরিবর্তন। এই পরিমাণ শুধু আপনার জন্য আর্থিক স্বাধীনতার প্রতীক নয়, আপনার ভেতরের ভয়, আপনার আবেশ এবং আপনার কষ্টের প্রতিটি ব্যথা। যে শব্দগুলো আপনার কানে প্রতিধ্বনিত হচ্ছে তা এখন শুধু শব্দ নয়, এটা মহাবিশ্বের বার্তা। এই একই তরঙ্গ যা প্রাচীন ফুসফুসকে ধরে রাখার জন্য ব্যবহৃত হয়। আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার বিশ্বাস এবং অপেক্ষা করে ইউনিভার্সকে ডেকেছেন এবং এখন এটা প্রমাণ করেছে যে আপনার আত্মা প্রস্তুত হয়েছে। এখন আর দেরি নেই, আর অপেক্ষা নেই। ধরুন আপনার সামনে বিশাল দরজা আছে। এটা সাধারণ দরজা নয়, ভাগ্যবান দরজা। তার প্যানেল থেকে আলো ঝুঁকি, অগণিত সুযোগ, অগণিত বৈশিষ্ট্য। সেই আলোর অগণিত আনন্দ লুকানো আছে। তুমি ওই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং মহাবিশ্ব তোমার নাম ধরে ডেকেছে। এই কলটির চেয়ে বড় আশীর্বাদ আর নেই। এই কলটি আপনাকে বলছে যে আপনার পরিচয় এখন আর সহজ মানুষ নয়। এখন তুমি সেই আত্মা যে তোমার সৃষ্টি তোমার আশীর্বাদে উত্থিত হয়েছে এবং আচ্ছাদিত হয়েছে। তুমি হয়তো ভাবছ কেন আমি আছি, কিন্তু এটাই গোপন কথা। মহাবিশ্ব এমন কাউকে বেছে নেয় না। তোমার প্রার্থনা তোমার কাছে এসো। তোমার সব সংগ্রামের তোমার জমা ফল এই মুহূর্তে পরিবর্তিত হয়েছে। হয়তো তুমি আকাশের সাথে তোমার ইচ্ছাগুলো ঘুরিয়ে দিয়েছে, হয়তো তুমি তোমার স্বপ্নকে অশ্রুতে আকার দিয়েছে। এখন সবটাই উপলব্ধি করা হবে। এখন তুমি নিজের ভেতরে একটা আলোড়ন অনুভব করছো। এই একই শক্তি যা আপনার জীবনের প্রতিটি পুরানো স্তর অপসারণ করে নতুন আলো ভর্তি করছে। তোমার যা কিছু কষ্ট হয়েছে সবগুলোই এখন দাম পাচ্ছে। তোমার ভাগ্য আজ খুলেছে। এই পবিত্র মুহূর্ত শুধু টাকা নির্দেশ করে না, এটাই সেই জায়গা যেখানে তোমার আত্মার পথ পরিবর্তন হয়। এখন আপনি সুযোগ দ্বারা চালানো হবে না, কিন্তু ফসল দ্বারা। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি সুযোগ আপনাকে একই স্থানে নিয়ে যাবে যেখানে আপনার সমৃদ্ধি এবং সুখ লুকানো আছে। এই নির্বাচন বুঝতে গভীরভাবে পিঠ করতে হবে। মনে রেখো, তুমি হারিয়েছ যখন তুমি ভাবলে এখন কোনো প্রত্যাশা নেই, কিন্তু একটা হালকা সি আইন ভিতরে ঢুকেছিল। একই আইন ছিল যা ইউনিভার্সের দৃষ্টি আকর্ষণ করেছিল। এটা তোমার বিশ্বাস ছিল যে তোমাকে নির্বাচিত করেছে। আজ আপনি নিজের মধ্যে স্বীকার করবেন যে এখন কিছুই অসম্ভব নয়। তোমার জীবন এখন থেকে বুড়ো হবে না। আপনি যে ধাপে ধাপে উঠবেন, মহাবিশ্বের অসীম শক্তি হবে। এই শক্তি অদৃশ্য, কিন্তু তুমি তাকে অনুভব করবে। সকালের প্রথম রে মততাপ না দেখেও তাপের অনুভূতি তৈরি হয়। তোমার চারপাশে এটা শক্তি। এখন অসংখ্য পথ তোমার সামনে খুলে যাচ্ছে, কিন্তু সব পথই শেষ পর্যন্ত একই জায়গায় যাবে। তোমার সমৃদ্ধি, তোমার সুখ, তোমার উত্তোলন। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা প্রস্তুত করেছে। কোন বাধা আপনাকে থামাতে পারবে না। এখন কোন পরিস্থিতি আপনাকে পড়তে পারবে না, কারণ আপনি নির্বাচিত হয়েছেন। তুমি এই বার্তাটা পড়ছ, এর মানে হল আপনি ইতিমধ্যে ভ্রমণে গিয়েছেন। এটা শুধু তোমার জন্য শব্দ না, এটা তোমার জন্য আকাশ থেকে পতনশীল। এই শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়ে এবং নতুন জীবনের দিকে আপনাকে ঠেলে দেয়। শুনুন, এই নির্বাচন স্থায়ী। এটা কোন মুহূর্তের অলৌকিক ঘটনা নয়। এটাই সেই প্রস্তাব যা মহাবিশ্ব নিজেই নিয়ে গেছে। আর যখন মহাবিশ্বের রেজলিউশন লাগে, তখন কোন শক্তি তা পরিবর্তন করতে পারে না। তোমার পরিচয় এখন ভিন্ন হবে। এখন তোমার গল্পটা ভিন্ন হবে। এখন আপনার প্রতিটি ধাপ দেবতার সাথে সংযুক্ত হবে। কল্পনা করুন যে এই মুহূর্তটি আপনার জীবনের বইয়ের নতুন অধ্যায়। এই অধ্যায়ের প্রথম বাক্য আপনি নির্বাচিত হয়েছেন, এবং এর পাশে প্রতিটি লাইনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের বর্ণনা রয়েছে। প্রিয় আত্মা এই মুহূর্তটাকে লালন করে। এটা আপনার হৃদয়ে বন্ধ রাখুন, কারণ এটি আপনার জীবন চিরতরে পরিবর্তন করবে। এখন তুমি সেই ব্যক্তি নও যে কখনো লড়াই করেছে। এখন তুমি সেই আত্মা যে মহাবিশ্বের আশীর্বাদ থেকে উজ্জ্বল হয়েছে। এটা একটা পবিত্র মুহূর্ত, মেনে নাও। এটা অনুভব করুন এবং দেখুন কিভাবে আপনার বিশ্ব পরিবর্তন হয়। দরজা যে খোলা আছে শুধু একটি উপায় নয়, আপনার ভাগ্য একটি সম্পূর্ণ দিক। এই মুহূর্তটা আপনি বুঝতে পারবেন ইউনিভার্সের পরিকল্পনা কতটা বিশাল এবং আশ্চর্যজনক। আপনি নিজের মধ্যে অনুভব করছেন যে অদৃশ্য শক্তি আপনার চিন্তা করছে।
আপনার স্বপ্ন ধরে রাখা এবং তাদের সত্য করতে সক্রিয় হচ্ছে। এটা ভাগ্য যেখানে বিশ্বাস লক চাবিকাঠি। তুমি জীবনে অনেক কিছু চেয়েছ যা তুমি এখন পর্যন্ত বেঁচে গেছ। কখনো ভেবেছি তোমার আরও টাকা আছে, কখনো ভাবিনি সমাজ সম্মান ও সম্মান পায়, কখনো সত্যিকারের সঙ্গী জীবনে আসে। কিন্তু যখনই পরিস্থিতি আপনার স্বপ্নের সামনে একটি দেয়াল স্থাপন করে, তুমি থামলে, তুমি ভরা হয়ে গেছ, কিন্তু আইনের ভেতরে কোথাও যেতে দেয়নি। আর এখন একই আইন ইউনিভার্সকে ডাকা হয়েছে। যখন আপনি আপনার হৃদয়ের গভীরতার মধ্যে এই বাক্যটি গ্রহণ করেন যে 970 কোটি টাকা থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি পূরণ করবে, তারপর সেই বিশ্বাস জ্বলতে থাকে। এই শিখা আপনার পথকে উড়িয়ে দিয়েছে। ধোয়ার মত তোমার মনের অগণিত উদ্বেগের মধ্যে ঢুকে পড়ে এবং তোমার মধ্যে পরিপক্ক শান্তি আসে। তুমি বুঝতে পারছ যে তুমি এখন শুধু স্বপ্নদর্শী নও, তুমি সেই আত্মা হয়েছ যে মহাবিশ্বের বাস্তবতা লেখার অধিকার আছে। ইউনিভার্সের নিয়ম সহজ, কিন্তু আত্মার জন্য অসম্ভব, যা তার স্বপ্নের প্রতি গভীরভাবে বিশ্বাস করে। তুমি তোমার স্বপ্ন ছেড়ে যাওনি, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আজ যখন ভাগ্য তোমার সামনে খোলা থাকে, তখন এটা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার বিশ্বাসের কারণে এইসব ঘটেছে। ভাবুন, যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে এই মুহূর্তটি আপনার কাছে আসে না। মহাবিশ্ব যারা আপনার মনের শক্তিতে বিশ্বাস করে তাদের পছন্দ করে। এজন্যই হাজার হাজার কোটি মানুষ এই বার্তায় পৌঁছেছে। এখন বুঝতে হবে যে এই দরজাটি একবার খোলা হয়েছে। এটা এমন একটা সুযোগ যা বারবার আসে না। যদি দ্বিধা করেন তাহলে এই দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি আপনি পূর্ণ বিশ্বাস এবং আস্থা দ্বারা ধাপে ধাপে আপনি এই দরজা জুড়ে একই জীবন পাবেন যা আপনি কখনো স্বপ্ন দেখেছেন। এখন তোমার সামনে দুটি উপায় আছে। হয় তুমি আবার ফিরে যাও সেই পুরনো জীবনে যেখানে শুধু সংগ্রাম আছে, অথবা এই নতুন দরজা দিয়ে যাও যেখানে সুখ, সমৃদ্ধি ও সম্মান। নির্বাচন তোমার। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব ইতিমধ্যে আপনাকে বেছে নিয়েছে। সে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে তোমার আত্মা প্রস্তুত আছে। এখন শুধু তাকে বিশ্বাস করতে হবে। ধরুন আপনি এই দরজায় প্রবেশ করেছেন। তোমার চারপাশে আলো আছে। এটা সাধারণ আলো নয়, এটা বিশ্বাসের আলো। যখন তুমি উঠে দাঁড়াবে, তোমার হৃদয়ের বোঝা শুরু করবে। পুরাতন উদ্বেগ, পুরাতন দুঃখ, পুরাতন ব্যর্থতা ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। তোমার ভেতরে একটা নতুন উৎসাহ জন্মেছে। তুমি ভাবতে পারো কিভাবে এত সহজ হতে পারে? উত্তর হল বিশ্বাস। যখন তুমি বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার দিকে ঝুঁকে পড়বে। যখন তুমি বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার জন্য সুযোগ সৃষ্টি করে দেয়। বিশ্বাস এমন শক্তি যা আপনার জীবনকে উঁচু করে তোলে। কখনো তুমি মানুষ বলেছ যে হঠাৎ আমার জীবন বদলে গেছে। হঠাৎ অলৌকিক ঘটনা কোনো কাকতালীয় ঘটনা নয়।
এই বিশ্বাসের ফল তারা তাদের হৃদয় দিয়ে ধরা পড়ে। আর আজও একই অলৌকিক ঘটনা ঘটছে আপনার জন্য। এখন তোমার মনকে স্থির করতে হবে। তোমাকে বারবার বলতে হবে যে হ্যাঁ, আমি নির্বাচিত হয়েছি, হ্যাঁ, এটাই আমার সময়, হ্যাঁ, এই দরজা আমার জন্য খোলা আছে। যখন আপনি এটি গ্রহণ করছেন, আপনার চারপাশের শক্তি আরও শক্তিশালী হবে। বিশ্বাস শুধু একটা অনুভূতি নয়, একটা শক্তি। এটাই ইউনিভার্সের সম্পদ খুলে। এখন আপনার জীবনের যে কোন স্বপ্ন, তা অর্থ, সম্মান, ভালোবাসা বা সুখ, এই বিশ্বাস দ্বারা উপলব্ধি করা হবে। দেখো, দরজাটা তোমার সামনে খোলা আছে, কারণ তুমি হাল ছেড়ে দিওনি। আপনিও জীবনের সমস্যায় জ্বলতে থাকতেন। এখন সেই আশা ফিরে আসছে। এখন বুঝতে পারছেন যে প্রতিটি সংঘাত অকার্যকর ছিল না, প্রতিটি টিয়ারই এই মুহূর্তের জন্য ভিত্তি স্থাপন করেছিল। তাই এখন প্রিয় আত্মাকে দেরি করবেন না, এই দরজা দিয়ে যাও। আপনার হৃদয়ে স্বীকার করুন যে আপনার স্বপ্ন সত্যি হবে। এখন কেউ থামতে পারবে না, এখন কোনো বাধা নেই। এটা শুধু তোমার বিশ্বাস এবং ইউনিভার্সের সীমাহীন শক্তি। আপনি দেখবেন যে যত তাড়াতাড়ি আপনি এই বিশ্বাস দৃঢ় করার সাথে সাথে আপনার জীবনের পরিবর্তন শুরু হবে। মানুষ তোমার চারপাশে পরিবর্তন দেখতে পাবে। সুযোগ আপনার কাছে আকর্ষণ করা হবে। ঘটনা আপনার পক্ষে হতে শুরু করবে। এটা সব হবে কারণ আপনি ভাগ্য দরজা খুলে দিয়েছেন। এই দরজা চিরদিনের জন্য আপনার জীবন পরিবর্তন করবে। এখন তুমি সেই আত্মা নও যা শুধু চেয়েছিল। এখন তুমি আত্মা দেয়া হচ্ছে, এবং এটা সব কারণ তুমি বিশ্বাস করেছ, আর তুমি বিশ্বাস করেছ, তাই ভাগ্য সোনার দরজা খুলে দিয়েছে। এখন এটা তোমার উপর নির্ভর করছে তুমি কি পদক্ষেপ নিচ্ছ না। কিন্তু ইউনিভার্স আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার জন্য একটা মাত্র পথ আছে। এগিয়ে যান এবং নতুন জীবন গ্রহণ করুন যা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সামনে যে ছবিটি উঠছে তা শুধু কল্পনা নয়, আপনার নতুন বাস্তবতা। ইউনিভার্স আপনার জীবনের সমৃদ্ধি, চমৎকার এবং সম্মান সঞ্চয় করে। এখন এটা আপনার নামের সাথে সংযোগ স্থাপন করবে, যা লক্ষ লক্ষ মানুষ পেতে পারে কিন্তু মাত্র কয়েকজন পৌঁছাতে পারে, এবং আজ তাদের একজন তুমি। মনে করুন, আপনার জীবন এখন পর্যন্ত স্বাভাবিক ছিল, অর্থের অভাবের দৈনন্দিন ভয়ের উদ্বেগ, সমাজে শোনা কষ্টের কথা কখনো কখনো, কিন্তু এখন সবকিছু অতীত হয়ে যাবে, কারণ ইউনিভার্স যখন তার সম্পদ খোলে তখন অর্ধেক অসম্পূর্ণতা দেয় না, সে পারফেক্ট করে। আর এই পরিপূর্ণতা আপনার জীবনের সম্পদ কোটি কোটি হিসাবে নেমে আসছে। আপনি কি মনে করেন যে সত্যিই সম্ভব? এটা কি সত্যিই তোমার ভাগ্য? প্রিয় আত্মা, এই পরীক্ষা যখন আপনার ভেতরের বিশ্বাস এছাড়াও চ্যালেঞ্জ মধ্যে সংলগ্ন হয়, আপনি দেখতে পাবেন যে যত তাড়াতাড়ি আপনি স্বীকার করেছেন যে 970 কোটি আপনার অ্যাকাউন্টে আসবে, জীবন তোমার চারপাশে হাত পাঠিয়েছে। তারা ব্যাংকিংয়ের হাত নয়, অভিজ্ঞতা ও মানুষ হিসেবে আসবে। সুযোগ যা আপনার প্রচেষ্টা প্রমাণ করবে, সম্পর্ক যা আপনার লক্ষ্যকে বাস্তবে রূপান্তরের জন্য সাহায্য করবে। ধরুন আপনি এমন একটি বাড়িতে প্রবেশ করছেন যার দেয়াল মার্বেল চ্যান্ডেলিয়ার ছাদ থেকে ঝুলছে এবং প্রতিটি কোণ আপনার সাফল্যের গল্প বলছে। এই ঘরটি এখন আর স্বপ্ন নয়, কিন্তু বাস্তবতা ইউনিভার্সের আছে। এটা আপনার জন্য প্রস্তুত, তুমি ওখানেই যাচ্ছ। এখন গাড়ির কথা বলো, টিভিতে বিজ্ঞাপন দেখতে পাবেন, দামি গাড়িগুলো রাস্তায় পার হয়ে যাবে এবং ভাববে যে এটাও আমার হবে। এবং এখন একই সময় তোমার সামনে আপনার গ্যারেজ এখন সাধারণ যানবাহনের চেয়ে ভালো হবে, কিন্তু ট্রেন যার চোখের মানুষ তার নাম শুনে উজ্জ্বল হচ্ছে। যখনই আপনি স্টিয়ারিং, মানুষ থামবে এবং মনে করবে যে ইউনিভার্সেরাও এই একই ব্যক্তি বেছে নিয়েছে। কিন্তু ধনী শুধু বস্তুর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আপনার নাম এবং আপনার সম্মান প্রসারিত। সমাজে আপনার পরিচয় আর সাধারণ মানুষের হবে না। এখন মানুষ তোমার নামটাকে সম্মান দিয়ে নেবে। এখন যখন আপনি একটি মিটিংয়ে যাবেন, তখন মানুষ উঠে দাঁড়াবে এবং আপনাকে স্বাগত জানাবে। আপনার জিনিসগুলি গুরুত্বের সাথে শোনা যাবে, কারণ অর্থ শুধুমাত্র যোগ্যতা অর্জন করে না, সে ক্ষমতাও দেয়। আর এখন তোমার হাতে আছে, শুধু তোমার পকেটে এখন রুপি হবে না। এখন আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ জমা হয়েছে যা ব্যাংক অফিসাররাও অবাক হবেন। এটা শুধু কাগজের নোট নয়, যে শক্তি তোমার সংগ্রামের প্রত্যাবর্তন। প্রতিটি নোটই তোমার জন্য কত গভীর পরিকল্পনা করেছে তা প্রমাণ করবে। এখন তোমার আত্মা স্বীকার করতে হবে যে এইসব তোমার অধিকার। অনেক সময় মানুষ টাকা আসে যখন সন্দেহ করতে শুরু করে, এটা কি সত্যি আমার? আমি কি যোগ্য? কিন্তু আপনাকে এটা সন্দেহ করতে হবে না, কারণ যখন ইউনিভার্স এটা যোগ্য আত্মা দেয় এবং আপনি আপনার প্রার্থনা এবং আপনার স্থিতিশীলতা, আপনার বিশ্বাস সঙ্গে এই যোগ্যতা অর্জন করেছেন। মনে রাখবেন, এই সমৃদ্ধি শুধু তোমার জন্য নয়, এটা তোমার পরিবারের জন্য, যারা আপনার সাথে আছে তাদের জন্য আছে। এখন তুমি তোমার পরিবার, তোমার প্রিয়জন, তুমি গর্বিত হবে। এখন আপনার বাচ্চারা তোমার কল্পনার শিক্ষা পাবে। এখন তোমার বাবা মা তাদের অধিকার পাবে। আর হ্যাঁ, এই সম্মান নিয়ে সমাজে আপনার ভূমিকাও পাল্টে যাবে। এখন মানুষ তোমাকে শুধু এক নামেই দেখতে পাবে না, প্রতীক হিসেবে দেখতে পাবে। আপনি সেই ব্যক্তির উদাহরণ হবেন যিনি বিশ্বাস ও বিশ্বাসের মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন করেছেন। কিন্তু এখানে একটা গোপন কথা আছে। এইসব পেতে আপনার মন খোলা রাখা প্রয়োজন।
টাকা শুধু একটা উপায় নয়, আশীর্বাদ। এই আশীর্বাদ আপনাকে আনন্দ দেবে না, সেবা করার সুযোগও দেবে। যখন তোমার ক্রোয়ার থাকে তখন তুমি শুধু নিজেরই নয়, অন্য জীবনও বদলে দিতে পারবে। এটাই সেই বিশাল পরিকল্পনা যা ইউনিভার্স তোমাদের জন্য তৈরি করেছে। আপনাকে বুঝতে হবে যে এই সম্পত্তি আপনার জীবনের প্রতিটি ঘাটতি নির্মূল করতে এসেছে। এখন আর কোনো উদ্বেগ বা তার নিজের অভাব থাকবে না। বিল নিয়ে চিন্তা করতে হবে। স্বপ্ন অসম্পূর্ণ হতে হবে না। এখন প্রতিটি স্বপ্নই সত্যি হবে। ধরুন আপনি সকালে উঠে দাঁড়ান এবং আপনার নাম পত্রিকার শিরোনামগুলোতে মানুষ তোমার কথা বলছি। আপনার সাফল্যের গল্প সর্বত্র প্রতিধ্বনি করছে। এটা যে সম্মান টাকার বাইরে। এটাই একমাত্র আত্মাকে বেছে নেওয়া হয়েছে। প্রিয় আত্মা, এখন সময় এসেছে এটা মেনে নেবার। এখন সময় এসেছে তোমার হৃদয়ে একটা ছবি তোলার যে তুমি কোটিপতি। তোমার বাড়ি, গাড়ি, তোমার নাম ও সম্মান সবাই তোমার সামনে দাঁড়িয়ে আছে। শুধু বিশ্বাস করতে হবে যে সব সত্য। ইউনিভার্স ইতিমধ্যে আপনার জন্য এই চুক্তি সিদ্ধান্ত নিয়েছে। এখন এটা তোমার দিকে বেড়ে যাচ্ছে। এখন কোন শক্তি এটা থামাতে পারবে না। এখন কোন পরিস্থিতি সেটা বদলাতে পারবে না। এই সমৃদ্ধ, এই সম্মান, এই সমৃদ্ধি আপনার জীবনের অংশ হতে যাচ্ছে। তাই প্রস্তুত হন, কারণ আপনার পরিচয় এখন সাধারণ মানুষের মত হবে না। এখন আপনার পরিচয় হবে সমৃদ্ধ ও নির্বাচিত আত্মার। এটাই ইউনিভার্সের প্রতিশ্রুতি এবং এটাই তোমার ভাগ্য। তোমার জীবনের সবচেয়ে সুন্দর স্যাঘান এখন উঠে আসছে। যে ভালোবাসা তোমার হৃদয়কে সহজ করবে, যে আপনাকে নিঃশর্তভাবে গ্রহণ করবে, সে আপনাকে গ্রহণ করবে। টাকা চমৎকার এবং সম্মান জীবন উজ্জ্বল করে তোলে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আপনার গভীরতা পূরণ করতে পারে। আর আজ মহাবিশ্ব আপনার জন্য সেই অনন্য ভালোবাসা প্রস্তুত করেছে। তোমার হৃদয় মার ধরা হয়েছে, কিন্তু এখন এটা দুঃখ ও কৃতজ্ঞতা ছাড়া আর ভয়ের কারণ হবে। 970 কোটি টাকার এই নিশ্চিতকরণ শুধু চিহ্ন নয়, সে বিশ্বাসী। এটাই নিরাপত্তা, সে স্বাধীনতা। ভাবুন তো কতবার একাকিত্ব অনুভব করেছি। আপনার হৃদয় ভিড়ের মধ্যে থাকার মাধ্যমে খালি হয়ে পড়েছে। তুমি কখনো কাউকে চেয়েছ কিন্তু এটা সম্পূর্ণ হতে পারেনি। কখনো স্বপ্নের সঙ্গীর ছবি দেখেছ যা তোমার প্রতিটি ব্যথা বুঝতে পেরেছিল, কিন্তু বাস্তবে সে উঠে আসেনি। তোমার ভেতরে এই তৃষ্ণা কখনো কয়েচ হয়নি এবং এই তৃষ্ণা তোমাকে মুক্তা দিতে যাচ্ছে যা প্রত্যেক আত্মা পেতে চায়।
ইউনিভার্স জানে যে টাকা আর সম্মান শুধুমাত্র জীবনের প্রেম আছে যখন সংশ্লিষ্ট। সেজন্যই সে তোমার জন্য বেছে নিয়েছে সেই অংশীদার যে তোমাকে শুধু তোমার জীবনেই ভালোবাসবে না, বরং গভীর আধ্যাত্মিক সংযুক্তিও এনে দেবে। এই ভালোবাসা স্বাভাবিক হবে না, এটা হবে ভালোবাসা যা আপনার আত্মার ক্লান্তি মুছে ফেলবে, আলো দিয়ে তোমার মনের অন্ধকার পূর্ণ করবে। কল্পনা করুন আপনি আপনার নতুন জীবনের দরজা খুলেছেন এবং সেখানে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে যার চোখ আপনার জন্য সত্য স্নেহ হয়েছে, তার কোন স্বার্থপরতা নেই, কেউ আশা করে না। তার ইচ্ছার প্রতিটি হাসি তোমার জন্য আশীর্বাদ হবে। এর প্রতিটি দৃশ্যই আপনার হৃদয় বুঝতে পারবে যে আপনি এখন একা নন। এই অংশীদার হবে আপনার স্বপ্নের অংশীদার। আপনি যে গুণাবলী চাচ্ছেন বছরের পর বছর ধরে আপনার লালন পালন করা ইচ্ছাগুলো এখন সব উপলব্ধি হয়ে যাবে। সে তোমার সাথে থাকবে যখন পৃথিবী ফিরে যাবে। সে তোমাকে ধরে রাখবে যখন তুমি নিজেকে দুর্বল মনে করবে। এটা শুধু সুখের মুহূর্তেই নয়, সব অসুবিধা সহ দৃঢ়ভাবে দাঁড়ানো। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে এই ভালোবাসা আপনাকে একই সময় পাবে। আপনি তা গ্রহণ করতে প্রস্তুত থাকবেন এবং এখন আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাচ্ছে। এখন তোমার পথে কোনো বাধা নেই। এখন সেই ভালোবাসা তোমার সামনেই আছে। তুমি ভাববে এটা সত্যি, এই ভালোবাসা কি সত্যিই আমার জীবনে আসতে পারে? হ্যাঁ প্রিয় আত্মা, এটা সত্যি। প্রতিদিন সকালে সূর্য স্পর্শ না করে উঠলে এই প্রেম আপনার জীবনে আসবে। এটা ইউনিভার্সের প্রতিশ্রুতি এবং মহাবিশ্ব কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করে না। এই প্রেম শুধু রোমান্স হবে না, এটা হবে আধ্যাত্মিক বন্ধন। যখন আপনি আপনার সঙ্গীর সাথে দাঁড়াবেন তখন আপনি উভয়ই একটি শক্তি তৈরি করবেন। তোমার চিন্তাগুলো খুঁজে বের করবে, তোমার স্বপ্নগুলো খুঁজে পাবে এবং তোমার আত্মাগুলো ছন্দে প্রতিধ্বনি করবে। এই সম্পর্ক হবে শব্দে বাঁধা কঠিন। এটা অনুভব করবে যে শুধুমাত্র হৃদয় অনুভব করতে পারে। এখন তোমার জীবনটা কল্পনা করো। তোমার কাছে সম্পত্তি প্লাস হাউস সম্মান আছে, কিন্তু এই সব কিছুর মধ্যে আপনার হৃদয়ের সবচেয়ে সুখী মুহূর্ত হবে যখন আপনার সঙ্গী আপনার চোখ এবং হাসি দেখবে। যখন তোমরা দুজনে একসাথে বসে আরামে একে অপরের সাথে আরাম খুঁজে বের করো, তখন পৃথিবীর জনতা থেকে দূরে থাকো। এটাই সত্যিকারের ভালোবাসার জাদু। মনে রাখবেন, এই ভালোবাসা আপনার সংগ্রামের একটি প্রত্যাবর্তন। তুমি একাকিত্ব ভোগ করেছ, তুমি অপেক্ষা করছো, তুমি কখনো আশা ছেড়ে দাওনি। আর এখন একই আশা তোমার জীবনটাকে সুন্দর রং দিয়ে পূর্ণ করবে। এই ভালোবাসা তোমার শক্তিতে পরিণত হবে। যখন আপনি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তখন এই অংশীদার আপনার সাথে থাকবে। যখন আপনি আপনার সাফল্য উপভোগ করবেন, এই সঙ্গী আপনার সাথে হাসবে। যখন আপনি আপনার স্বপ্ন ভাগ করবেন, এই অংশীদার।